একটি পুকুরের P মিটার উপরে একটি মাচার কোনো বিন্দু থেকে একটি মেঘের টুকরোর উন্নতি কোণ আলফা এবং পুকুরের জলে সেই মেঘের টুকরোর প্রতিফলনের অবনতি কোণ বিটা। দেখাও যে পুকুরের জলতল থেকে মেঘের উচ্চতা P into tan alpha plus tan beta by tan beta minus tan alpha হবে। তাহলে এখানে দেওয়া আছে যে একটা পুকুর আছে, পুকুরের P মিটার উচ্চতায় একটা মাচা আছে, সেই মাচা থেকে একটা মেঘকে উন্নতি কোণে দেখছি আলফা উন্নতি কোণে, এবং সেই মেঘের যে ছায়া যেটা জলের মধ্যে ফুটে উঠছে সেই প্রতিফলন, সেই ছায়াকে দেখছি বিটা অবনতি কোণে। তাহলে আমার দেখাতে হবে যে পুকুরের জলতল থেকে মেঘের উচ্চতা হচ্ছে P tan alpha plus tan beta by tan beta minus tan alpha. তাহলে প্রথমে আমরা ছবিটা আঁকি। তাহলে ধরো এই হচ্ছে আমার পুকুর, সেই পুকুর থেকে এই P মিটার উচ্চতায় ধরো নাম দিলাম AB। এ পয়েন্ট হচ্ছে মাচা এবং AB হচ্ছে সেই মাচার উচ্চতা, তার মান দেওয়া আছে P। এই P থেকে ধরো এখানে আমার মেঘটা রয়েছে, ক্লাউড সি নাম দিলাম। তাহলে উন্নতি কোণ, উন্নতি কোণ মানে কি হবে না এই অনুভূমিক রেখা মানে জলতলের সঙ্গে অনুভূমিক হবে, তাহলে এই কোণটা হবে আলফা। আর মনে করছি যে এই যে মেঘ, এই মেঘের যে প্রতিবিম্ব, প্রতিবিম্ব জানি আমরা যে বস্তু দূরত্ব থেকে প্রতিবিম্ব দূরত্ব সমান হয়, তাহলে এই যে জলতলের সঙ্গে যে লম্ব, এটা নাম দিলাম EF E, তাহলে এই যে EC equals to ধরো এটা দিলাম D। তাহলে এই মাচা থেকে যে প্রতিবিম্ব তার যে অবনতি কোণ এইটা আমার দেওয়া আছে বিটা। তাহলে আমাদের দেখাতে হবে যে জলতল থেকে মেঘের যে উচ্চতা, তার মানে EC equals to P into tan alpha plus tan beta by tan beta minus tan alpha, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখানে মনে করছি যে এই যে অনুভূমিক রেখা যেটা জলতলের সঙ্গে অনুভূমিক, সেটা ধরো এফ, এবং এরা সবাই হবে 90 ডিগ্রি কোণ করে থাকবে। তাহলে এই ত্রিভুজ AFC, তাহলে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ AFC থেকে পাচ্ছি যে tan alpha মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তার মানে হচ্ছে CF by AF, or CF equals to AF tan alpha। এটা আমরা একটা রেজাল্ট এখানে পেলাম। আবার এখানে আমরা এও বলতে পারি যে AF equals to CF by tan alpha, CF by tan alpha equals to CF cot alpha। ঠিক আছে, এই দুটো রেজাল্ট আমরা পরে কাজে লাগাবো। আচ্ছা, এখানে একটা বলে রাখি যে এই যে AB এবং EF দুটো কিন্তু সমান, তাই না? যেহেতু এটা সমান্তরাল সরলরেখা, তাহলে আমি বলতে পারবো যে AB equals to FE। এবার এই AFD এই ত্রিভুজটা নিই, তাহলে সমকোণী ত্রিভুজ AFD থেকে পাই যে tan beta, তাহলে এর সাপেক্ষে FD হলো লম্ব আর AF হলো ভূমি, তাহলে FD by AF, অতএব FD equals to AF tan beta। তাহলে আগে আমি বের করেছি AF equal to CF cot alpha, বসিয়ে দাও CF cot alpha into tan beta। এবার দেখো এই যে আমাদের বের করতে হবে কি, আমার বের করতে হবে EC। আবার আমরা এও জানি যে ED সমান EC, কেন? বস্তু দূরত্ব সমান প্রতিবিম্ব দূরত্ব। তাহলে এবার যে FD, FD মানে কি? FE plus ED বসাও, FE plus ED equals to CF। CF সমান বলতে পারি যে EC minus EF, EC minus EF, এখানে থাকলো কত? Tan alpha tan beta। R AB equals to FE সমান কত? This equals to P, বসিয়ে দাও এখানে। আর তাহলে EF, EF সমান হচ্ছে P plus ED, ED মানে হচ্ছে EC equals to EC minus P tan alpha tan beta। আমরা ইসিগুলো একসঙ্গে নিয়ে আসি, আর EC minus EC tan alpha tan beta equals to এখানে থাকলো minus P tan alpha tan beta, এটা হচ্ছে মাইনাস P। Or EC যদি কমন নিই তাহলে 1 minus tan alpha tan beta, এখানে যদি মাইনাস P common নিই tan alpha tan beta plus 1। এটা ভুল লিখেছি, এটা হবে কট, এটা হবে cot alpha, cot alpha, cot alpha, cot alpha, cot alpha, cot alpha। তাহলে ভালো করে লিখি, অতএব EC equals to minus P cot alpha tan beta plus 1 by 1 minus cot alpha tan beta। তাহলে cot alpha মানে কত? 1 বাই tan alpha বসিয়ে দাও। আচ্ছা, পিটাকে আমরা মাইনাসটাকে ইয়ে করে দিই, তাহলে এই মাইনাসটা কমন নিয়ে এটা মাইনাস প্লাস, তাহলে P into tan beta plus tan alpha by minus tan alpha plus tan beta. তাহলে কি পাচ্ছি? হেন্স ইসি মানে হচ্ছে জলতল থেকে মেঘের উচ্চতা equals to P into tan alpha plus tan beta by tan beta minus tan alpha. অতএব জলতল থেকে মেঘের উচ্চতা P tan alpha plus tan beta by tan beta minus tan alpha. এখানে একটা লিখতে ভুলে গেছিল।